স্টুডেন্টস, আমরা তোমাদের পরের ভিডিওতে এসে পড়েছি, যে ভিডিওতে আমরা 10 নম্বর থেকে প্রশ্নের উত্তর আলোচনা করছি। 10 নম্বরে যে প্রশ্নটা আছে, দেখো যে ওই যে অশ্বত্থ গাছটি অংশে ওই একটি দূরত্ববাচক নির্দেশক সর্বনাম। এমন আরও কয়েকটি সর্বনামের উদাহরণ দাও, যেমন ও, উহা, উনি, ওরা ইত্যাদি। এখানে বলেছে যে আরও কয়েকটা সর্বনামের উদাহরণ দিতে। দেখো উদাহরণ এখানে তোমরা লিখবে যে ওগুলো, ওটা, ওদের, ওইগুলো, ওই সকল, ওরা, ওদের, এগুলো সর্বনাম। তারপরে আছে পথিকজনের ছাতা সম্বন্ধ পদটি চিহ্নিত করো। কবিতায় থাকা সম্বন্ধ পদ খুঁজে লেখো আর নতুন সম্বন্ধ পদ যুক্ত শব্দ তৈরি করো, যেমন গোঠের রাখাল, দুপুরের ঘুম। তোমরা লিখবে উত্তরে যে ঘাসের গালচেখানি, গাছের তলায়, খোলের মধ্যে, খড়ের আঁটি, নদীর ধারে। নতুন সম্বন্ধপদ নদীর জল, ফলের বীজ, মাঠের ধান। তারপরে আছে যে ওই বড় নৌকাটি বলতে বোঝায় একটি নৌকোকে। নৌকার সঙ্গে একটি টি নির্দেশক বসিয়ে এক বচন বোঝানো হয়েছে। এরকম একটি মাত্র এক বচনের রূপ বোঝাতে কোন কোন নির্দেশক ব্যবহৃত হতে পারে তা উদাহরণ দিয়ে লেখো। দেখো যে বস্তুবাচক বিশেষ্য পদের পরে টি, টা, খানা, খানি যুক্ত করে এক বচনের রূপ বোঝানো হয়, যেমন কলমটি, খাতাটা, বইটি, গাছখানি ইত্যাদি। 13 নম্বর প্রশ্নের উত্তরে আমরা চলে এলাম। দেখো যে কবিতা থেকে বহু বচনের প্রয়োগ রয়েছে এমন শব্দ খুঁজে নিয়ে লেখো। প্রসঙ্গত শব্দকে আর কি কিভাবে আমরা বহুবচনের রূপ দিতে পারি তা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। কবিতার বহুবচন হলো, কবিতাতে যে বহুবচনগুলো আছে সেগুলো হচ্ছে যে মেঘগুলো, লোকগুলো। এক বচনের সঙ্গে রা, এরা, গণ যুক্ত করে বহুবচন হয়, যেমন ছেলেগুলো, বইগুলি ইত্যাদি। আবার এক বচনের সঙ্গে সব, সকল, সব, সকল, সমস্ত যোগ করে বহুবচনের করা যায়।
তাহলে আমাদের 13 নম্বর প্রশ্নের উত্তর পর্যন্ত আমরা পড়ে নিয়েছি। এই ভিডিওতে আমরা এইটুকুই আলোচনা করছি। তারপরের ভিডিওতে আমরা তোমাদের 14 নম্বর প্রশ্নের উত্তর থেকে আলোচনা করছি। পরের ভিডিওটি লক্ষ্য করো। এই ভিডিওটি এইটুকুই।